এটা হচ্ছে গিয়ে জামা, এটা হচ্ছে গিয়ে নিচের পাইপেন, আর এই যে এটা গোল গলার ড্রেস দেখেন। এটা হচ্ছে বডি সাইজ হচ্ছে গিয়ে 40। এটা হচ্ছে জামাটা, এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, এই যে এরকম দুই পাশে ইয়া করা দোপাট্টা, আর এই যে হচ্ছে সেলোয়ার। সেলোয়ার এই যে মাত্র বানানো, বের করা মাত্রই ভাঁজ থেকে ভাঙা। এই যে সেলোয়ার, এটা সেলোয়ার। এটা হচ্ছে 3 পিস 40 সাইজ। এবার আরেকটা 3 পিস দেখাই। এটা হচ্ছে গিয়ে ওই ড্রেসটার 3 পিসের মানে সেলোয়ারটা। আর এই দেখেন আরেকটা কামিজ, এই যে দেখেন আরেকটা কামিজ, এটাও 40 সাইজ, এটাও 40 সাইজ। সামনে পিছনে, সামনের কাজটা একটু ডিফারেন্ট, এই যে এরকম। আর পিছনের কাজটা দেখছেন, এটা গোল গলার। এটা হচ্ছে গিয়ে এটার পায়জামাটা, এই যে এটা প্যান্ট, আর এটার ওড়নাটা হচ্ছে গিয়ে এই যে এটা। এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস, এই দেখেন, এই যে গোল গলার জামা, এই জামাটা হচ্ছে গোল গলার। এগুলো সবই রাফ ইউজ করতে পারবেন, আর খুবই সফট কটন, বাসায় রাফ ইউজের জন্য। এই যে নিচে পাইপেন করা আছে দোনো পাশে, এপিটোপির দোনো পাশেই পাইপেন করা আছে। এই যে ড্রেসটা, এই দেখেন সুন্দর বর্ডার লাইন করা এবং সিলি টিলি একদম পারফেক্ট। এটার সেলোয়ার হচ্ছে এটা, এবং যথেষ্ট ঘেরটা যথেষ্ট ওই যে বড়। এটা হচ্ছে সেলোয়ারটা, পায়জামাটা আর নিজস্ব টেলার্স দিয়ে বানানো। আর এটা দোপাট্টাটা হচ্ছে, দেখেন দোপাট্টাটা মানে কত সুন্দর, যে এটা হচ্ছে নিচের অংশটা দোপাট্টা, আর দুই সাইডে থাকবে, আর এটা হচ্ছে মাঝের জমিনটা। এখানে কটা ড্রেস আছে দেখেন, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এই ড্রেসটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, হোয়াইটও বললে ভুল হবে, এটা অনেকটা ক্রিম কালার। এটা হচ্ছে গিয়ে কি কালার, এটা সবুজও না টিয়াও না, এটা এই টাইপ কালার। আর এই যে এটা দেখেন, ওটার মধ্যে জরি বসানো। আর এই যে এই ড্রেসটা দেখেন, নীল ড্রেসটা, এটা ওন জামা, এই যে জামা, এই যে পায়জামা, এটা ওড়না, ওড়না পায়জামা, আর এই যে হচ্ছে গিয়ে জামা। তো ড্রেসগুলো আসলে অনেক সুন্দর, প্রত্যেকটা জামার নিচে সুন্দর পাইপেন দেওয়া আছে। কারো যদি ভালো লাগে তাহলে অবশ্যই ইনবক্স করবেন, আমি সেল করার জন্য ড্রেসগুলো আনছি।